বছরের দুটি ঈদকে ধরা হয় বাংলাদেশের চলচ্চিত্রের জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ সময় হিসেবে। প্রতি বছরের হিসাবই বলছে, ঈদে নিজের চলচ্চিত্র মুক্তি দিতে পারা যে কোনো প্রযোজক, পরিচালক বা অভিনেতার কাছেই অনেক সৌভাগ্যের ব্যাপার। কিন্তু এবার ঘটল উল্টো ঘটনা। অনেকদিন ধরেই শোনা যাচ্ছিল আসছে ঈদুল আজহায় মুক্তি পাবে জাজ মাল্টিমিডিয়ার বহুল আলোচিত ছবি রক্ত। কিন্তু এক মাস আগেই গতকাল জাজ জানালো ঈদে মুক্তি পাচ্ছে না পরিমনি অভিনীত ছবিটি। জাজের অফিসিয়াল Facebook পেজে এক পোস্টে জানানো হয়, আমরা অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে এই ঈদে আমরা রক্ত সিনেমাটি মুক্তি দিতে পারছি না, কারণ এখনও অনেক শুটিং বাকি আছে। বিভিন্ন কারণে আমরা অনেকদিন শুটিং করতে পারি নাই। সম্প্রতি সিনেমাটির টিজার ও আইটেম গান প্রকাশ পেয়েছে এবং তা বেশ ভালোই সাড়া ফেলেছে দর্শকদের মাঝে। এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। এক্সক্লুসিভ সব নিউজের জন্য আমাদের সাবস্ক্রাইব করুন।